হ্যালো।
আরে হারামজাদা, এখনো ঘুমাচ্ছিস? আজকে কি দিন সেটা কি তোর মনে নেই? কুত্তার বাচ্চা, তাড়াতাড়ি আয় গিফট নিয়ে। কখন থেকে পার্কে দাঁড়িয়ে আছিস?
সকাল সকাল কোথায় যাবি?
এই তো একটু মাছ ধরতে যাচ্ছি।
মাছ ধরতে? আবার ফের নতুন জামা, নতুন বুট, নতুন কিটা গোলাপ ফুল, ফের আবার গোলাপটা ফের আবার মাছের চোখ নাকি?
তুই বুড়ো মানুষ, বুড়ো হয়ে থাকবি, বেশি বকবক করিস না।
শালা মাছ ধরার আলে প্রেম করতে যাচ্ছিস, দাঁড়া থাম তোর। যা শালা, আমার ঘড়ি চশমা সব নিয়ে চলে গেল। শালাকে কিছু বলি নাই, যা মন চাচ্ছে তা করতেছে। দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
আতিক, অনেকজন তো চলে আসলো, তো এবার প্রশ্ন শুরু করো।
ইয়েস, শুরু করো। আমি তোমাদের প্রশ্ন করব, তোমরা ঠিকঠাক উত্তর দিবে। যারা সিঙ্গেল হিসাবে প্রমাণিত হতে পারবে তারাই আমাদের দলে যোগদান দিতে পারবে। এই পাভেল, সামনে আসো। এই পাভেল, বলো তো গোলাপ ফুলের দাম কত?
এমনি কিনতে গেলে পাঁচ টাকা করে নেই, কিন্তু চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে পঞ্চাশ থেকে ষাট টাকা করে নেই। সালা, তুই সবই জানিস, তুই সবকিছু জানো, নিজেকে সিঙ্গেল দাবি করছিস, লজ্জা লাগে না তোর? না মানে ছোটবেলায় গোলাপ বিক্রি করতাম তো। শালা ভাগ এখান থেকে, নিজেকে আবার সিঙ্গেল দাবি করছে।
বস। নেক্সট আসো। হাসান, বলো তো তুমি কি প্রেম করো?
না স্যার।
হ্যালো বাবু সোনা, তুমি কোথায়?
শালা তুইও বাবু সোনা, শালা ভাগ শালা শালা শালা। আতিক, হুম দেখ কয়টা নাম হলো।
দুইটা হয়েছে, দুইটা।
দুইটা দুইটা চারটা, যা শালা ওই চারটা দিয়ে হয়ে যাবে।
কিন্তু আমরা তো এখানে মাত্র দুজন সিঙ্গেল।
কে শালা আনকমন নাম্বার, লাউড কর লাউড কর লাউড কর।
আপনি অনেক দিন আগে ইমার্জেন্সি ব্যালেন্স নিয়েছেন, দয়া করে রিচার্জ করুন, নয়তো আপনার সিম ব্লক হয়ে যাবে।
দেখলি তো আমি জন্মগত ভাবে সিঙ্গেল।
হুম, আমি তো ঠিক সেরকমই, তো আর কি করার, তো কাজে লাগাবো রে, চল চল শালা চল।
আহ কি সুন্দর ঘ্রাণ!
এটা আমি নিজেই গাছ থেকে তুলেছি।
পাশের বাড়ির আন্টি বলেছিল আজ তার বাগান থেকে কে জানি ফুল চুরি করেছে।
কাক নিয়েছে, কাক কাক।
কাকি গোলাপ খায় নাকি?
আরে আমি ভালোবাসার কাক।
আরে থামো থামো, প্রেম পরীক্ষা দিতে হবে।
হ্যাঁ ঠিক বলেছে।
যদি সত্যিকারের প্রেমিক হও তাহলে গাছে উঠে দেখাও।
আমি প্রেমিক বানর না।
সুমি, তুই অনেক ভাগ্যবান রে,
কেন রে?
কারণ তোর ভালোবাসার মানুষটা তোকে ভালোবাসে। আর আমি
গোলাপী, তুই কি বলিস?
তোকে অনেক আগে থেকে ভালোবাসতাম নাহিদ, কিন্তু কখনো বলার সাহস পাইনি। কিন্তু তোর হাসি দেখে নিজেকে সামলাইছি, তোর কথা শুনে মন শান্ত করেছি, সব সময় তোকে দূর থেকে দেখে গেছি। শুধু একটা দিন চাইনি যেদিন তুই নিজের করে অন্য কাউকে ডাকবি। জানিস, তুই যখন সুমির জন্য ফুল নিয়ে আসলি, আমি তো মনে মনে চেয়েছিলাম একদিন যদি তুই আমার জন্য আনতি। তোর প্রতিটা কথা, তোর প্রতিটা হাসি আমার হৃদয়ের অংশ হয়ে গেছিল, কিন্তু কখনো বলার সাহস পাইনি। তোর পাশে থাকতাম, তোকে নিয়ে মনের মধ্যে একটা বাসা বেঁধেছিলাম, কিন্তু আজ বুঝতে পারছি তোকে নিয়ে আশা রাখা ভুল ছিল।
গোলাপী, এতদিন তোর কষ্টটা আমি বুঝতে পারি নাই রে।
বুঝবি কিভাবে, আমি নিজে তো লুকিয়ে রেখেছি।
কিন্তু তুই আগে বলিসনি কেন?
বললে কি হতো, জোর করে কি ভালোবাসা হয়?
কিন্তু তুই নিজেকে এত কেন কষ্ট দিচ্ছিস?
কষ্টের কষ্ট তো তখনই হতো যদি নাহিদ আমাকে ভালোবেসে না পেত, কিন্তু নাহিদ আমাকে কখনো ভালোই বাসেনি। আমি ছিলাম তার কাছে বন্ধু, আর সে ছিল আমার কাছে স্বপ্ন।
আচ্ছা তুই একটা কথা বলতো, ভালোবাসা কি সত্যিই ভাগ্য নিয়ে আসে?
হয়তো আসে, হয়তো আসে না।
তাহলে হয়তো আমার ভাগ্যটাই খারাপ। আমি ঠিক আছি রে সুমি।
দাঁড়া দাঁড়া, এখানে কি হচ্ছে?
ভাইয়া।
কে এই ছেলেটা?
আমি ওর হবু জামাই।
বিয়ে আবার কবে হলো? দাঁড়া, এবার ওর বিচার হবে।
এই ছেলে দোষ করেছে, এর বিচার করে দেন।
এই ছেলে, তুমি ওখানে কি করতেছিলা?
আমি ওখানে ওর সাথে প্রেম করতেছিলাম।
তুমি প্রেম করলে প্রমাণ দাও।
আমি সুমির জন্য সব করতে পারি।
এই ছেলে, তোমার কি এখনো প্রেম করার বয়স হয়েছে? হ্যাঁ, তুমি এই ধরনের কাজ করে বেড়াচ্ছ? আর জীবনে যেন খবরদার এই ধরনের কাজ করতে না দেখি। তোমরা সমাজে এগুলা প্রেম করে দুষ্কৃতি ছড়াচ্ছ। আজকের পর থেকে যেন ফার্দার তোমাদেরকে পার্কে এই এই ধরনের বিহেভ করতে না দেখি। এরপরে দেখলে তোমাদের সমস্যা আছে। তোমাদের জন্য আজকে সমাজটা চোদ্দ ফেব্রুয়ারিকে খারাপ চোখে দেখতে চাচ্ছে, কিন্তু আসলেই তোমাদের নোংরামিটা বন্ধ করা উচিত। আজকে তোমাদের জন্যই চোদ্দ ফেব্রুয়ারির দিনটাকে মানুষ অনেক খারাপ চোখে দেখতেছে, কিন্তু চোদ্দ ফেব্রুয়ারি আসলে ভালোবাসা দিবস। এই দিবসে মানুষ আনন্দ উল্লাস করবে, তা না করে তোমরা পার্কে আনাচে কানাচে বসে নোংরামি করতেছো। নেক্সট টাইমে যেন তোমাদেরকে ফার্দার এই ধরনের বিহেভ করতে যেন না দেখি আমি, এটাই তোমাদের লাস্ট ওয়ার্নিং।
আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, এরপর থেকে আমি আর এসব করবো না। আর চোদ্দ ফেব্রুয়ারি হচ্ছে আমাদের এটা একটা মূল্যবান দিন, আর এই দিনে আমরা যাতে এইসব না করি।
আসলে আমাদের ভুল হয়েছে, এসব কাজে আর আমরা কখনো লিপ্ত হব না।
আসলে ভিডিওটা আমরা বিনোদনমূলক ভিডিও করছি, আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার সুযোগ করে দেবেন। আর আমাদের নাটকটা কিরকম হয়েছে আপনারা একটু জানাবেন।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।